শেখ হাসিনার মৃত্যু গুহার মধ্যে একষট্টি দিন প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনছিলাম। আমি তাদেরকে বলতাম, যদি আমার মৃত্যু হয় আর যদি তোমরা আমাকে হত্যা করো, আমার লাশ আমার পরিবারের কাছে হস্তান্তর করবে। তারা সেই নিশ্চয়তা দিত না। আপনারা কি এমন একটা জায়গা চান, এমন একটা বাংলাদেশ চান যেখানে মানুষকে গুম করে রাখা হবে, যেখানে মানুষকে যেমন খুশি হত্যা করা হবে? আমাদের মতো একটা লোককে যদি একষট্টি দিন মৃত্যু গুহার মধ্যে রেখে আর একটা দেশে পাচার করে দেওয়া হয়, সেই দেশে কি কোনো আইন কানুন ছিল? সেই দেশে কি কোন রকমের কোনো অধিকার ছিল? সেই রকম একটা দেশকে আপনারা কল্পনা করেন। আজকে থেকে এখানে এই পেকুয়ার মঞ্চে পেকুয়ার জনগণকে আশ্বস্ত করতে চাই, এই জনপদে কোন অন্যায়ের কোনদিন প্রশ্রয় দেওয়া হবে না। যদি সে আমার দলের লোক হয়, তাকেও শায়েস্তা করা হবে যদি জনগণ যদি জনগণের স্বার্থের বিরুদ্ধে সে দাঁড়ায়। কোন অন্যায়ের প্রশ্রয় আমরা দেব না। সকল নির্যাতনের অবসান হলো, সকল অবিচারের অবসান হলো, ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো। ইনশাআল্লাহ আপনারা মুক্ত মনে স্বাধীনভাবে সার্বভৌম দেশের নাগরিক হিসাবে আপনাদের সকল অধিকার ভোগ করবেন।